আছে। আগের দিনের মানুষের জীবনযাপন কিভাবে চলতো সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে বিভিন্ন ভাস্কর্যের মাধ্যমে, বিভিন্ন ভাবে তুলে ধরা হয়েছে। এই যে একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আগের দিনের মানুষের জীবনযাপন কেন কেমন ছিল কি। এরপর আমরা কারুপল্লীতে চলে যাই। কারুপল্লীতে বিভিন্ন দোকান ছিল। এই যে দেখেন কাঠের মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, এগুলো অনেক সুন্দর, দেখলেই কিনতে মন চাইবে, কিন্তু যদিও আমরা কিছুই কিনিনি। এরপরে আমরা অন্যান্য স্টল গুলো ঘুরে দেখি যে কি কি আছে। অনেক সুন্দর সুন্দর দোকান ছিল আর অনেক ভালো ভালো জিনিস ছিল এখানে। এখানে এসে যেটা দেখতে পারি, এই দোকানটাতে তাঁতের কাপড়গুলো, এখানে শাড়ি কাপড় বিক্রি করছিল, এখানেই তারা বানাচ্ছিল, এখানেই তারা বিক্রি করছিল। এটা আরো বেশি সুন্দর ছিল। তো আমরা কিছুক্ষণ দাঁড়াই, দাঁড়ায় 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 কিন্তু এগুলো একটু দেখি। এরপরে সেখান থেকে এর জন্য এখান থেকে দশ টাকা করে অটোতে চলে যাই। পানাম সিটি খুবই কাছে, এখান থেকে হেঁটেও যাওয়া যায়। আপনারা ম্যাপ ধরে হেঁটে যেতে পারবেন, কিন্তু যদি না চান দশ টাকা নেবে, খুবই কাছে, দশ টাকা দিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে চলে আসলাম পানাম সিটি। পানাম সিটির এখানে আমাদের প্রবেশ মূল্য লেগেছিল বিশ টাকা করে। তো বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এই যে অনেক চমৎকার একটা জায়গা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে সবাই ছবি তোলায় ব্যস্ত, ছবি কেনই বা তুলবেন, এত সুন্দর একটা চমৎকার জায়গাতে আমরা অনেক ছবি টবি তুললাম। তো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাই এবং বেরিয়ে আমরা